আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
গতকাল থেকে আজ সকালে ছিল আকাশ মেঘাচ্ছন্ন, রোদের দেখা মেলেনি। উত্তরে হাওয়া ও হিমেল বাতাস। জেলা জুড়ে বিভিন্ন জায়গায় সন্ধে হতেই কুয়াশায় ঢেকে যায় বিভিন্ন এলাকা। আজ সকাল থেকে বাঁশবেড়িয়া ও শ্রীরামপুর স্টেশনে সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
9 আপ ব্যান্ডেল কাটোয়া লোকাল, আজকে এই গাড়ি বাতিল করা হয়েছে। যাত্রী 749 আপ ব্যান্ডেল কাটোয়া লোকাল, आज ये गाड़ी रद्द की गई है। यात्रियों की असुविधा के लिए हमें खेद है।
সাথে প্রথমে প্রচুর ঝগড়া করলো, মা জিজ্ঞাসা করেছে বলে। তুমি ভিডিও করছো তো আমার ভিডিও করো। মা জিজ্ঞাসা করছে তুই বুনু।